হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস সিক্সের সেকেন্ড সামেটিভের ইম্পর্টেন্ট প্রশ্ন অঙ্কের, যেটা প্রতি প্রশ্নের মান হচ্ছে 2, এটা সেট পার্ট হচ্ছে 7-এর পার্ট। ঠিক আছে, দেখো তোমরা প্রথমে একটু স্ক্রিনশট তুলে নাও, নিয়ে তারপর সেগুলোকে নিয়ে সমাধানটা দেখবে। দেখো প্রথমে কি বলছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটি লেখো, সরল করো। তা প্রথমে 3-এর এরটা দেখো, পার্ট হচ্ছে 7, 3-এর এ বলছে যে বর্গক্ষেত্রের সূত্র। তাহলে বর্গক্ষেত্রে বর্গক্ষেত্র, তো বর্গক্ষেত্র আগে প্রথমে ছবিটা আঁকবে, একটা ছোট করে পেন্সিল দিয়ে ছবি আঁকবে যার সব কটা বাহু সমান। ধরো এটা 5 সেমি, এটা 5 সেমি, এটা 5 সেমি, এটা 5 সেমি। তারপর লিখবে যে যে চতুর্ভুজের দেখো, তাহলে আমরা বলতে পারি যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং প্রতিটা কোণ সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি, এটাও 90, এটাও 90, এটাও 90, এটাও 90। তাহলে বলতে পারি যে যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রতিটি কোণ সমকোণ, তাকে বর্গক্ষেত্র বলে। তাহলে বর্গক্ষেত্র বলে। তো আমার এখানে বলেছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, তো এটা তোমাদের লিখতে হবে না। তা ক্ষেত্রফল মানে কি, এই বর্গক্ষেত্রটা কতটা জায়গা। তাহলে এটাকে আমরা দৈর্ঘ্য বলতে পারবো, দৈর্ঘ্য বা বাহু, এটাও দৈর্ঘ্য, এটা যদি প্রস্থ, কিন্তু যেহেতু সমান তাই আমরা এটা দৈর্ঘ্য বলতে পারি। ঠিক আছে, দৈর্ঘ্য বা প্রস্থ যা ইচ্ছা। তার মানে অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে তাহলে, বাহু ইন্টু বাহু, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য বলতে পারো, বা ইন্টু বাহু, বা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বলতে পারো। তাহলে আমরা এখানে লিখতে পারি বাহু ইন্টু বাহু বর্গ একক, কিংবা আমরা বলতে পারি যে দৈর্ঘ্য অথবা দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য বলতে পারি আমরা, বর্গ একক। তাহলে তাহলে দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তুমি বাহু ইন্টু বাহু বর্গ একক বলতে পারো, কিংবা দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য বর্গ একক বলতে পারো। আচ্ছা, এবার আছে তিনের বিটটা দেখো কি বলছে, সরল করো। দেখো সরল করো, প্লাস 25 প্লাস মাইনাস 16 প্লাস 2, তাহলে সরল করো, তাহলে প্লাস 25 প্লাস দিয়ে মাইনাস 16 আর প্লাস দিয়ে প্লাস 2। তো আমরা জানি প্রথমে কি গুণ করে নেবো। দেখো বাইরে কিছু নেই, প্লাস প্লাসে প্লাসে প্লাস, তার মানে প্লাস 25 প্লাস আর এই মাইনাস গুণ করলে প্লাস মাইনাসে কী হয় মাইনাস 16, এই প্লাস প্লাস গুণ করলে প্লাস প্লাসে প্লাস 2। তাহলে এবার আমরা প্রতিটা সংখ্যার বাম দিকের চিহ্নটা তার, ধরো এই দুইয়ের বাম দিকের চিহ্ন প্লাস, তাই প্লাস 2, 16-র বাম দিকে মাইনাস এ মাইনাস 16, 25-এর বাম দিকে প্লাস এ প্লাস 25। তাহলে আমরা এখন প্রথমে যে কোনো দুটো করে করবো। দেখো প্রথমে যদি এই দুটো নেই তাহলে মাইনাস 16 প্লাস 2, তাহলে মাইনাস 16 উপরে বসাও আর প্লাস 2 নিচে বসাও। তো প্লাস মাইনাসে কী হয় মাইনাস মানে বিয়োগ, তাহলে 16-তে 2 বিয়োগ করো, 2 1 কত 10 16 6 না 4 দিয়ে 6 আর 1 14। বিয়োগ করার পর বা যোগ করার পর যে সংখ্যাটা বড় তার চিহ্ন বসবে। তা কে বড়? 16 বড়, তার চিহ্নকে মাইনাস, তাহলে মাইনাস বসিয়ে দাও। তাহলে এটা হলো কত? তাহলে প্লাস 25 বসে গেল আর এখানে হলো মাইনাস 14। এবার দেখো আমরা এই দুটো কাজ করব, এই দুটো কি না প্লাস 25 আর মাইনাস 14, তাহলে প্লাস 25 আর মাইনাস 14। তো প্লাস মাইনাস কী হয় মাইনাস, মাইনাস মানে বিয়োগ, তাহলে বিয়োগ করতে হবে। তা বিয়োগ করো, 4 1 কত 5 1, 1 কত 2 1। কে বড়? 25 বড়, তার চিহ্ন প্লাস, তাহলে প্লাস 11 সমান সমান প্লাস 11। এবার বাম দিকে প্লাস দিতে হয় না, সমান সমান 11। তাহলে এইটা উত্তর দিতে পারো, এটা উত্তর, যেটা খুশি উত্তর দিতে পারো। এবার আমরা তিনের সিটটা করবো। দেখো বলছে রোজিনা বিবি তার জমির 0.35 অংশে বাড়ি করেছেন, বাকি অংশের 0.2 অংশে ফুল চাষ করেছেন। তিনি তার জমির কত অংশে ফুল চাষ করেছেন? ঠিক আছে, তাহলে প্রথমে দেখো আমার জমিটা জানা নেই, ধরো একটা জমি, এই জমিটা ধরে নেবো আমার এক অংশ, টোটাল হচ্ছে দেখো এক অংশ। তো প্রথমে ধরি বা মনে করি, ধরি জমিটি সমান সমান এক অংশ। এইবার দেখো ও বাড়ি করছে কত, তাহলে বাড়ি করে কত অংশে করেছে না 0.35 অংশ। আর বাকি অংশ, তাহলে বাকি অংশ বার করি, অর্থাৎ তাহলে বাকি অংশ বাকি অংশ মানে কি 1 থেকে 1 বিয়োগ হবে, তাহলে 1 বিয়োগ 0.35 এত ব্র্যাকেট দিয়ে অংশ। এবার দেখো যখন দেখবে একটা সংখ্যা দশমিক নেই আর দশমিক আছে, তখন তাকে দশমিক করে নিতে হবে। তাহলে এটাকে একের পাশে দশমিক দিয়ে এবার দুটো সংখ্যা আছে, তাহলে আমি দুটো শূন্য দিয়ে নেব, তাহলে আমার সুবিধা হবে। বিয়োগ 0.35 ব্র্যাকেট দিয়ে অংশ ডট ডট এর পাশে করে নাও, তাহলে 1.00 আর দশমিক সোজা দশমিক বসাও, আর 3 5 ডান দিকে আছে এইভাবে বসিয়ে বিয়োগ করো। তাহলে কত হচ্ছে এটা? 5 দেওয়া 10, হাতে 1, 1 দিনে 4, 4 করা 10, 6 দেওয়া 10, হাতে 1, 1 মিলে গেল 0.0, তাহলে কত হলো 0.65 অংশ। এইটা হলো বাকি অংশ। কিন্তু বলছে অঙ্ক বলছে তিনি বাকি অংশের 0.2 অংশে ফুল চাষ করেছেন, ততএব ফুল চাষ করে কত না বাকি অংশ মানে এইটা 0.65 তার 0.2, 0.2 অংশ। তো এটাকে আমরা গুণ করে দিই, 65কে 2 গুণ করো, 10 বসাতে হবে না, তুমি 65কে 2 গুণ করো, 5 দুগুণে 10, হাতে 1, 6 দুগুণে 12, 1 13, হাতে 1, তাহলে 130। এইবার দেখো দশমিক এর একটার পর আর এই দুটোর পর, তাহলে মোট কটা আসবে তিনটের পর, তাহলে 1 2 3, ডান দিক থেকে বাঁ দিক চলে যাবে, 1 2 3, তিনটের পর দশমিক, একটা শূন্য দিয়ে দেবে, তাতে এত অংশে, তার মানে এই শূন্য কোনো দাম নেই, সমান সমান 0.13 অংশে। তাহলে ফুল চাষ করেছে 0.13 অংশে, এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো তিনের ডিটটা বলছে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটি লেখো। তো আগে আয়তক্ষেত্রটা দেখি আমরা। এটা আয়তক্ষেত্র যার দৈর্ঘ্যটা বড় আর প্রস্থটা ছোট। তো যদি আয়তক্ষেত্র কাকে বলে যদি আমরা বলি, যদি বলে তা তোমরা বলবে যে চতুর্ভুজের বিপরীত বাহু, ধর ABCD দিলাম, যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান এবং প্রতিটা কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে, এটা আমরা বলতে পারি। আচ্ছা, এবার তাহলে আমাদের চাচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। পরিসীমা মানে কি? পরিসীমা মানে হলো চার ধারকে পরিসীমা বলা হয়, মানে সীমানাটাকে পরিসীমা। তাহলে দেখো এটাকে যদি আমরা দৈর্ঘ্য বলি আর এটার প্রস্থ, প্রস্থ দৈর্ঘ্য আর প্রস্থ, এটাও দৈর্ঘ্য আর এটা হলো প্রস্থ। তাহলে দেখো এই দৈর্ঘ্য এই দৈর্ঘ্য সমান, এই দৈর্ঘ্য প্রস্থের সমান, তাহলে কটা দৈর্ঘ্য পেলাম? তো যদি আমরা এখানে শুরু করি, এই এক এদিকে একটা দৈর্ঘ্য, একটা প্রস্থ, একটা দৈর্ঘ্য, একটা প্রস্থ, তাহলে মোট পরিসীমা হলো, পরিসীমা দুটো দৈর্ঘ্য পেলাম আর দুটো প্রস্থ পেলাম। তাই লিখব অতএব আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান 2 2 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, প্রস্থ বলে এখানে একক একক। এখানে দেখো 2 গুণ 2 মানে দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থ, ঠিক আছে? 2 ইন্টু এটা ব্র্যাকেট দৈর্ঘ্য প্লাস প্রস্থ দিয়ে একক। এবার তিনের ইটা দেখো, বলছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। মানের ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়। যেমন ধরো ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় কেন ঊর্ধ্বক্রম? তোমার ধরো এইটা তুমি, এইটা তোমার দাদা, এইটা তোমার মা, এইটা তোমার বাবা। তাহলে এই যে পরপর স্টেপ বাই স্টেপ, অর্থাৎ ছোট থেকে বড় হচ্ছে, তাহলে এইভাবে আবার সাজাবো। তো আমরা দেখো সংখ্যা লিখে নিই, 0.63 কমা 5-এর 6 কমা 3-এর 4। দেখো তাহলে মানে ঊর্ধ্বক্রমে সাজাও। তাহলে প্রথমে আমরা এইভাবে করো 0.63 পৌনে পৌনে। তো এখানে দেখো এটাকে আমরা রেখে দিচ্ছি, এই 5-এর 6টাকে এখানে রাখছি, 5-এর 6, আর এটা হচ্ছে 3-এর 4। তো আমরা এই 5-এর 6টা, এটা যেমন আছে তেমন থাক, 5-এর 6টাকে 5কে 6 দ্বারা ভাগ করবো। দেখো 5কে 6 দ্বারা ভাগ করো, তার কত হচ্ছে? দশমিককে শূন্য হবে, তো 6 ছক 36, 6 আটটা 48, 6 আটে 48, 49 50, 2, আর এখানে দশমিকের জন্য শূন্য নিচ্ছি, 20, 3 ছক 18। দেখো আবার 2, 3 ছক 18। তাহলে এই তিনটে বারবার আসছে, তার মানে আমরা তিনের মাথা কী বসবে? পৌনঃপুনিক বসবে। তাহলে এটা তার মানে বসা যায় 0.83 পৌনঃপুনিক। আর এটা আমরা 0.63 পৌনঃপুনিক বসিয়ে রেখেছি। এটা 3-এর 4, তার মানে 3কে 4 ভাগ করো, তা 3কে 4 ভাগ করো। দেখো কি আসছে, দেখো যে প্রথমে দশমিক খাও, বড় ছোট শূন্য খেলে 4 সাতে 28, 29 30, 2, আবার দশমিক খাও শূন্য খাও, 4 4 16, 4 4 16, 4 4 16, 4 20, 40, দশমিক খায় 40 চলে আসছে কত? না 4 16 4 5, ও 4 4 16, 4 5 20, 4 5 20, কত হচ্ছে তাহলে এটা? 4 4 সাতে 28, 29 30, 2, 0 নামলো, দশমিকে 0, 4 5 20, তার কত? 0.75। তাহলে এটা কিন্তু কোনো পৌনঃপুনিক হচ্ছে না, 0.75। এবার দেখো, এইবার আমরা করব কি, এইগুলোকে 0.63 মানে কি, দশমিক পরে 6 3টা বারবার আসছে, ডট ডট, আমি দুবার নিলাম, 4 সংখ্যা হয়ে গেল। এটা 0.8 3টা বারবার আসছে, তাহলে 3 3 3 মানে ডট ডট চারবার নিলাম। এইবার এটা 0.75, কিছু নেই, তাহলে আমি দুটো শূন্য দিতে পারি। এইবার আমরা মনে মনে দশমিক তুলে দাও, মনে মনে তুলে দাও, তাহলে যদি মনে মনে তুলে দিই 6363, 8333, 7500, তাহলে অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই কী হবে, সবথেকে ছোটো তাহলে কী আসছে, এইটা, এটা কোত্থেকে এসছে, এখান থেকে এসছে, তাহলে 0.63 পৌনে পৌনে। তার থেকে একটু ছোটো কে, এইটা আসছে 7500, তো এই ছোটো না একটু বড়, ছোটো থেকে বড় যখন এটা একটু বড়, তাহলে এটা কোত্থেকে আসছে 3-এর 4, তাহলে 3-এর 4, আর সবার বড় হচ্ছে 8333, তার মানে 5-এর 6, 5-এর 6। এইভাবে তোমরা করবে। অন্যভাবে করা যায়, এটাকে ভেঙে করে, তাতে তোমরা এইটা করলে সুবিধা হবে তোমাদের, ঠিক আছে। আচ্ছা, এবার 3-এর এফের অঙ্কটা দেখো, 3-এর এফ কি বলছে যে 120 টাকায় বইটি, 20 টাকার বই, 120 টাকার বইটি 72 টাকায় পাওয়া গেলে ছাড়ের শতকরা হার কত? ছাড় মানে ধরো একটা বই 120 টাকা লিখে রেখেছে, সেখানে বিক্রি করছে 72 টাকা, কিন্তু তাহলে ওই বাকি অংশটা ছাড় দিচ্ছে। তাহলে এখানে বলছে শতকরা ছাড় কত, তাহলে 100 টাকায় কত ছাড় দিচ্ছে। তাহলে এখানে দেখো, তাহলে এখানে 120 টাকার বই যদি 72 টাকায় দেয়, তাহলে ছাড় কত হচ্ছে? তাহলে ছাড় দেয় কত টাকা না 120 থেকে 72 বিয়োগ হবে এই টাকাটা। তো তাহলে এখানে বিয়োগ করো, 120 2 কত 10, 8 দিয়ে 10, হাতে 1, 1 সাথে 8, 8 কত 12, 4 দিয়ে 12, হাতে 1, তা 48 টাকা। তাহলে 100 টাকায় এই 120 টাকার বইটাতে ছাড় দিচ্ছে কত? 48 টাকা। তাহলে বলছে শতকরা ছাড় কত? তাহলে আমরা লিখব 120 টাকায় ছাড় দেয় 48 টাকা। তাহলে 1 টাকায় ছাড় দেয়, তাহলে 48-এর তলায় 120, আর শতকরা বলেছে, তাহলে আমরা 100 টাকায় ছাড় দেয় কত না 48 গুণিতক 100 আর নিচে 120 টাকা। তাহলে এবার কেটে দাও, 1 0 0 কেটে দাও, 12 থেকে 4 12 48, 4 10 40, সমান সমান 40 টাকা।
অতএব ছাড় দেয় কত হবে না 40%। এইভাবে উত্তর দিতে পারো, কিংবা অথবা তুমি যদি এরকম বলো যে উত্তর এইভাবে দেবে যে অতএব শতকরা ছাড় দেয়, শতকরা ছাড় দেয় কত না 40 টাকা। যখন তুমি শতকরা লিখবে তখন কিন্তু পার্সেন্ট দেবে না, তার একক দিয়ে দেবে। আচ্ছা, এবারে আমরা আসছি দুইয়ের জিটটা। দেখো বলছে প্রদত্ত চিত্রে সমবিন্দু সরলরেখাংশগুলি লেখো। সমবিন্দু সরলরেখাংশ, দেখো আমি চিত্রটা আঁকি, এ বি সি, এটা হচ্ছে ডি, এটা ই, এটা হচ্ছে এফ। প্রথমে দেখো সমবিন্দু সরলরেখাংশ, কথাটা হচ্ছে সমবিন্দু, সমবিন্দু সরল রেখাংশ। দেখো সমবিন্দু বলতে বোঝায় যে সরলরেখাগুলো একটা বিন্দু দিয়ে গেছে। যেমন আমি একটা ছবি আঁকছি, দেখো এই একটা সরলরেখা, এই সরলরেখাগুলো একটা বিন্দু দিয়ে গেছে। তাহলে এই যে বিন্দু দিয়ে যে সরলরেখাংশগুলো গেছে সবগুলোকে আমরা বলবো সমবিন্দু সরলরেখাংশ। তাহলে এখানে দেখো এই বিন্দুটা হচ্ছে সমবিন্দু, এই বিন্দু দিয়ে গেছে বি সরলরেখাংশ, এডি এসছে, এফ এসছে। তাহলে এই তিনটে সরলরেখাংশ হলো সমবিন্দু সরলরেখাংশ। তাহলে দেখো, তাহলে এখানে কী হবে, তাহলে এ ডি হবে এই একটা, সিই হবে, এই সি এফ হবে এই একটা, আর বিই হবে, বিই। অর্থাৎ সরলরেখাংশ, সমবিন্দু সরলরেখাংশ হলো এডি, এডি, বিই, সিএফ, এই তিনটে, আর কিন্তু সমবিন্দু সরলরেখাংশ নেই। আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? আর এখানে এই 2 নম্বর প্রশ্নে আরও দু তিনটে পার্ট আসবে, তারপরে অন্য অঙ্কগুলো আসবে। তোমরা এগুলো ভালো করে করবে, করলে তাহলে দেখা যাবে তোমাদের 70% নম্বর পেয়ে যাবে, ঠিক আছে?